ও তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মনতো দিলেনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মনতো দিলেনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা। কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না, কত ভালোবাসি তোমায় সে তো বুঝলে না। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মনতো দিলেনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা, ভালোবাসার নামে তুমি করলে ছলনা। আশা ছিল তোমায় নিয়ে সাজাবো জীবন, ভেঙে দিলে তুমি আমার সুখেরই স্বপন, ভেঙে দিলে তুমি।